Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। SSC GD দু হাজার ছাব্বিশের জন্য যে আমরা ম্যাথ প্র্যাকটিস করছিলাম, তো আজকে আমাদের চ্যাপ্টার ফাইভ হবে, যেটা হচ্ছে Age বা বয়স। তো এটার কোনো টাইপ করিনি আর কি, তো এখানে একটাই টাইপ। আসলে এটা বলতে পারো যে অনুপাত সমানুপাতের আর একটা টাইপ, আর এখানে কিছু গড়ের অঙ্কও আছে। গড় আর অনুপাত সমানুপাত মিলিয়ে এই চ্যাপ্টারটা হয় এজের, ঠিক আছে, বয়স নিয়ে যে অঙ্কগুলো থাকে। চলো আজকের প্রথম কোশ্চিন হচ্ছে মা ও মেয়ের বর্তমান বয়সের অনুপাত সাত অনুপাত দুই, বারো বছর পরে তাদের বয়সের অনুপাত হবে নয় অনুপাত চার, মায়ের বর্তমান বয়স কত? আচ্ছা, এখানে বলছে মা ও মেয়ের বর্তমান বয়সের অনুপাত বলছে সাত ও দুই, তো মায়ের অনুপাত হচ্ছে সাত আর মেয়ের অনুপাত হচ্ছে দুই, তাই তো? আর এখানে মায়ের বর্তমান বয়সটা চেয়েছে, তো মায়ের বর্তমান অনুপাত কত বলেছে সাত, তার মানে বয়সটা হবে সাতের গুণিতক, অর্থাৎ অপশানে যেটা সাত দিয়ে ভাগ যাবে সেটাই উত্তর। আটচল্লিশ সাত দিয়ে ভাগ যাবে না, আটত্রিশ সাত দিয়ে ভাগ যাবে না, বাহান্ন সাত দিয়ে ভাগ যাবে না, বিয়াল্লিশ উত্তর। ওকে, অঙ্ক করা দরকার নেই এখানে। যে মেয়ের চাইতো তো যেটা দুই দিয়ে ভাগ যেত, এখানে সবটাই দুই দিয়ে ভাগ যাবে, তো আমাদের করে দেখতে হতো, ওটা আলাদা ব্যাপার, কিন্তু চাইনি সেটা আমি আমরা ভাববো না। মায়ের চেয়েছে, তো এখানে সাত দিয়ে যেটা ভাগ যাবে ওটাই হচ্ছে অ্যান্সার। অপশান হচ্ছে ও সরি অপশান সি হচ্ছে অ্যান্সার বিয়াল্লিশ। আচ্ছা, যদি আমরা এখানে এইভাবে আমি করে দিলাম যে সাতের গুণিতক যেটা আছে ওটা অ্যান্সার, এবার যদি বলে যে আমরা না নিয়মে করব, বেসিক নিয়মে বুঝে করব, তাহলে প্রথমে মায়ের বয়স ধরবে সাত এক্স আর মেয়ের ধরবে দুই এক্স, ঠিক আছে। বারো বছর পর মানে বয়স বাড়ছে অর্থাৎ প্লাস, তো দুজনেরই বারো যোগ করে দাও, করে ওদের অনুপাত হবে নয় চার, কোনাকুনি গুণ করবে, করার পরে তারপরে এক্সের মান বের করবে। আমি আর এটা করছি না, ঠিক আছে। তো অ্যান্সার হচ্ছে বিয়াল্লিশ, আর কিছু দরকার নেই, একদম মুখে মুখে উত্তর হয়ে যাবে। চলো তারপরে দেখো, এ ও বি এর বয়সের অনুপাত চার অনুপাত নয়, যদি তাদের বয়সের পার্থক্য দশ বছর হয় তবে চার বছর পরে তাদের বয়সের তুলনা করুন, মানে অনুপাতটা বের করতে হবে। আচ্ছা দেখো কি বলছে, বয়সের অনুপাত হচ্ছে চার আর নয়। আচ্ছা চার আর নয় এর পার্থক্য কত? এর পার্থক্য হচ্ছে পাঁচ, কিন্তু এখানে পার্থক্য তো বলেছে দশ। এটা আমি যদি চার বছর আর নয় বছর বয়স ধরি তো এদের পার্থক্য বলেছে পা মানে হচ্ছে এখানে পাঁচ বছর, কিন্তু এতে বলেছে অঙ্কতে বলেছে দশ বছর, তার মানে পাঁচের মানই হচ্ছে দশ, পাঁচ মানে দশ। তাহলে এটা বের কী করতে বলেছে, চার বছর পরে তাদের বয়সের তুলনা করো। আচ্ছা এটা পাঁচের এটা কত গুণ হচ্ছে, দ্বিগুণ হচ্ছে ডাবল, তার মানে সবটা এখানে এগুলোও ডাবল করে দাও, আট করে দাও, আর এটা হয়ে গেল আঠারো। তার মানে আবার দেখো এখানে বয়সের পার্থক্য হয়ে যাবে দশ বছর। তার মানে অবশ্যই তা এ ও বি এর বয়স হচ্ছে আট বছর আর আঠারো বছর, ঠিক আছে। এবার চার বছর পর তাদের বয়স চেয়েছে, তো চার বছর পর তাদের বয়সের অনুপাত চেয়েছে, তো চার বছর পর তাদের বয়স কত হবে? এর বয়স হয়ে যাবে চার বছর পর আট চারে বারো, আর এর বয়স হয়ে যাবে বাইশ। অপশানে কি বারো আর বাইশ আছে? নেই। আচ্ছা, এটা তো অনুপাত চেয়েছে, তো বারো বাইশকে আমাদের রিডিউস করতে হবে, অর্থাৎ কমাতে হবে। তো এটা তো কত দিয়ে কমানো যাবে? দুই দিয়ে। এটা হয়ে যাবে ছয় দিয়ে বারো, এটা হয়ে যাবে এগারো দিয়ে বাইশ, মানে দুই দিয়ে দুটাকে কেটে দাও, তো অ্যান্সার হয়ে গেল আমাদের ছয় আর এগারো, ঠিক আছে। যদি বুঝতে অসুবিধা হয় আমি আরেকবার বলে দিই তাহলে। দেখো বয়সের পার্থক্য হচ্ছে দশ, কিন্তু অনুপাতের পার্থক্য হচ্ছে পাঁচ, তার মানে পাঁচের দ্বিগুণ হচ্ছে দশ, অর্থাৎ বয়সটাই দ্বিগুণ করে দিলেই হয়ে যাবে। তাহলে বয়সটা আমি যখন দ্বিগুণ করে দিলাম, এটা হয়ে গেল চার দুই আট, এ হলো আঠারো। তাহলে এখানেও বয়সের পার্থক্য হয়ে গেল দশ, অঙ্কর সঙ্গে মিলে গেল। তার মানে এর বয়স আট আর বি এর বয়স আঠারো, তাই তো? এবার চার বছর বয়স, চার বছর পর এর বয়স হয়ে যাবে বারো বছর, আর চার বছর পর বি এর বয়স হয়ে যাবে তাহলে বাইশ বছর। এবার এ দুটার অনুপাত করতে হবে, তো এ অনুপাত করলে দুই দিয়ে কেটে দাও, এটা হয়ে যাবে ছয়, এটা হয়ে যাবে এগারো। তো অপশান এ হচ্ছে অ্যান্সার। ওকে, চলো তিন নম্বর অঙ্ক দেখো। এ এবং বি এর বয়সের অনুপাত তিন অনুপাত চার, তাদের বয়সের যোগফল আঠাশ, বি এর বয়স কত? আচ্ছা দেখো ভাই কি বলেছে, যোগফল চেয়েছে। আমি প্রথমত এখানে তোমাদের বলে দেবো যে বি এর বয়স চেয়েছে, তাই তো? বি এর অনুপাত কত? চার, চারের গুণিতক খুঁজে একটাই রয়েছে, অপশন ডি হচ্ছে অ্যান্সার। এবার যদি অঙ্ক করতে যাও তো যোগফল দেখো চার তিন সাত, কিন্তু সাতের মান হচ্ছে এখানে যোগফল হচ্ছে আঠাশ, তার মানে আঠাশ। আচ্ছা কার চেয়েছে বি, বি এর অনুপাত হচ্ছে চার, তো চারের মান কত? এটা হচ্ছে চার গুণ, তো এটাও চার গুণ, অর্থাৎ ষোলো, অপশন ডি। এতটি করতে যাব না, আমরা বি এর অনুপাত চেয়েছে তাই আমরা চারের গুণিতক খুঁজে নিব, অপশন ডি এ রয়েছে ষোলো, অ্যান্সার অপশন ডি। ওকে, দুই ভাইয়ের বর্তমান বয়সের অনুপাত এগারো তেরো, ছয় বছর পর সরি ছয় বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল চার পাঁচ, পাঁচ বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে? অঙ্কটা এক্স ধরে করা যাবে, এগারো এক্স আর তেরো এক্স ধরে। তো আমি একটা জিনিস বলি, দেখো বর্তমান চেয়েছে আর এখানেও আচ্ছা এটা পাঁচ বছর পর চেয়েছে, তো আমি বর্তমানটা বের করলে পাঁচ বছর পরটা বের করতে পারবো। তো আমি বর্তমান বয়সের অনুপাত বলেছে এগারো তেরো, তার মানে দুই ভাইয়ের বয়স হয় এগারো আর তেরো হবে, যেহেতু অনুপাত বলেছে হতেই পারে, নাহলে এদের গুণিতক হবে হয় বাইশ নাহলে ছাব্বিশ হবে, মানে দুটাকে দুই দুই গুণ করে দিই, তিন গুণ করে দিই, তো এটা হয় তাদের বয়স তেত্রিশ হবে, না হলে উনচল্লিশ হবে। অনুপাত মানেই বাড়ানো কমানো যাবে গুণ করে দুটাকে একই সংখ্যা দিয়ে, তাই তো? তো যেহেতু তাদের বর্তমান বয়সের অনুপাত এগারো তেরো বলেছে, তার মানে এগারো বছর বা তেরো বছর তাদের বয়স হতে পারে, বা বাইশ বছর ছাব্বিশ বছরও হতে পারে, তেত্রিশ বছর বা উনচল্লিশ বছরও হতে পারে। তো এখানে পাঁচ বছর পরটা চেয়েছে, এখানে আমরা পাঁচ বছর পর পর বসিয়ে অপশান দেখে নেবো, উত্তর হয়ে যাবে। আচ্ছা, প্রথম ভাইয়ের বয়সটা দেখি, এগারো বছর হয়েছে। এখানে যদি আমি পাঁচ বছর পর মানে পাঁচ বছর বয়স বেড়ে যাবে, অর্থাৎ ষোলো, অপশানে ষোলো নেই, বাদ দাও, এটা এদের বয়স হবে না। এটা হচ্ছে বাইশ, ঠিক আছে? তো বাইশ বছর মানে বর্তমান যদি আমি ধরি, তাহলে পাঁচ বছর পর ওর বয়স হয়ে যাবে সাতাশ বছর। এখানে একটা অপশানে রয়েছে ছাব্বিশের সঙ্গে যদি পাঁচ যোগ করি তো একত্রিশ বছর, অপশান ডি হচ্ছে অ্যান্সার। তার মানে এখানে যদি চাইতো যে তাদের বর্তমান বয়স কত, ফটাফট আমরা বলে দিতাম বাইশ আর ছাব্বিশ। পাঁচ বছর পরে চেয়েছে তো সাতাশ আর একত্রিশ। কীভাবে করলাম বুঝতে পারলাম যে এগারো আর তেরো অনুপাত আছে ওটা ধরে। আচ্ছা, আমি এখানে বুঝতে পারলাম না, কেউ ধরো যে এখানে এই অঙ্কটা বুঝতে পারলো না, তো এখানে বেসিক নিয়মে কিভাবে করব। তো ধরো যে বেসিক নিয়ম হচ্ছে তার বয়স ধরে নাও এগারো এক্স আর তেরো এক্স, ছয় বছর আগে মানে মাইনাস বয়স মাইনাস করে দাও, ছয় মাইনাস ছয়, ছয় বছর আগে তাদের অনুপাত কত হয়ে যাবে, মাইনাস করে দিলে চার আর পাঁচ। এখান থেকে এক্সের মান বের করবে, এক্সের মান বের করে যেটা হবে ওটা এগারো এক্স আর তেরো এক্সের সঙ্গে গুণ করবে, ঠিক আছে? গুণ করার পরে এক্সের মান এখানে দুই বের হবে, ঠিক আছে? দুই বের হলে এগারোর সঙ্গে দুই গুণ করলে বাইশ বছর হবে, তার মানে আর একটা ছাব্বিশ বছর হবে। এবার তাদের বয়সের অনুপাত হয়ে যাবে তাহলে বাইশ আর ছাব্বিশ, ওকে। তারপরে পাঁচ বছর পরে তাদের বয়স হয়ে যাবে বাইশের সঙ্গে পাঁচ যোগ করলে সাতাশ আর একত্রিশ। তো আমি এটা করলাম না, এক্সের মান তোমরা অবশ্যই বের করতে পারবে, করে নেবে। আমি তো সরকার বলে দিচ্ছি, ওটাতে করলেই হবে। এক বছর আগে এ ও বি এর বয়সের অনুপাত ছিল চার তিন, এখন থেকে সাত বছর পর তাদের বয়সের অনুপাত হবে নয় সাত। বি এর বর্তমান বয়স কত? আচ্ছা, প্রথম ট্রিক্সটা আগে কাজে লাগিয়ে দিই, সবসময় হয়তো ট্রিক্স নাও কাজ করতে পারে, অপশন দুটো হয়ে গেলে অঙ্ক করতে হবে আমাদের, ও তাই আমি পাশে অঙ্কটাও শিখিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখো কার চেয়েছে বি, বি এর অনুপাত হচ্ছে তোমার তিন, তাই তো? বি এর অনুপাত হচ্ছে তোমার তিন। এবার আচ্ছা আমি এটা বেসিকে করি, নাহলে তোমরা ট্রিক্সটা বুঝতে পারবে না, যেহেতু এখানে এক বছর আর সাত বছরের কথা বলা হয়েছে, আগে অঙ্কটা বুঝিয়ে দিই। দেখো বলছে এখানে এ আর বি রয়েছে দুইজন, ঠিক আছে? এবারে ওদের বয়সের এক বছর আগে ওদের বয়সের অনুপাত হচ্ছে চার আর তিন, তাই এখন বর্তমান বলেনি, তো বর্তমানে যদি আমি ধরো এটা বর্তমান তাদের, এটা হচ্ছে বর্তমান, তার মানে এখান থেকে এক বছর যদি নিয়ে আসি তাহলে বর্তমানে ওরা আসতে পারবে, যেহেতু চার আর তিনটাতে বর্তমান থেকে এক বছর আগে বলেছে। আমি এই দাগটাতে যখন আসলাম তার মানে এক বছর তাদের বয়স বেড়ে যাবে এই দাগে যখন চলে আসবে। তো এবার বলছে সাত বছর পর, মানে এখন থেকে মানে বর্তমান থেকে সাত বছর পর, এখানে সাত বছর পর মানে এর ডিফারেন্সটা হচ্ছে সাত, তাদের অনুপাত হয়ে যাবে নয় আর সাত। এবার এখানে একটা জিনিস বুঝো যে চার থেকে নয় আসতে ডিফারেন্স কত হচ্ছে, এখানে এক আর এখানে সাত, টোটাল আট বছর। এটা বুঝতে পারলে অঙ্কটা হয়ে যাবে, ওই কারণে আমি এইটা বললাম, কারণ অনেকে সাত যোগ করবে, ঠিক আছে। তো এর পুরো চার থেকে নয় আসতে তাদের ডিফারেন্স হচ্ছে আট বছর, মানে যেহেতু এটা এক বছর আগে বলেছিল, এটা হচ্ছে বর্তমান। এবার বিয়ের বর্তমান বয়সটা চেয়েছে, এখানে যে বয়সটা হবে সেটা চেয়েছে। আচ্ছা দেখো, আমি যদি তাদের একজনের বয়স, এর বয়স ফোর এক্স ধরি, চলো বেশি কে করি এটা, আর এটা যদি থ্রি এক্স ধরি, এখান থেকে আট বছর যাব তাহলে নয় আর সাত হবে, তো আমি প্লাস আট আর প্লাস আট করে দিলাম, এখানে আমি নয় আর সাত করলাম। কি করতে হবে, বারবার বলছি কোনাকুনি গুণ করতে হবে। তো চার সাতে আঠাশ এক্স প্লাস সাতে আটি ছাপ্পান্ন, তিন নয় সাতাশ এক্স প্লাস আট নয় বাহাত্তর। এখানে মানে স্ক্রিনে আমার অঙ্ক করার সমস্যা, তাই আমি তোমাদের নিজে থেকে ওটা করতে বলি। আচ্ছা আমি ডাইরেক্ট করে নিচ্ছি, এটা যেহেতু বিয়োগ করতে হবে এক্সগুলোকে একদিকের সংখ্যাগুলোকে একদিকে নিয়ে এসে, তো আঠাশ থেকে সাতাশ বাদ দিলে হবে এক্স, মানে একটা এক্স, আর বাহাত্তর থেকে ছাপ্পান্ন বাদ দিলে হবে ষোলো। তো এক্সের মান হয়ে গেল ষোলো, তাই তো? এবারে যেহেতু বি এর চেয়েছে, তো বি এর বয়স কত ধরেছিলাম আমরা থ্রি এক্স, তার মানে এক্সের মান যদি ষোলো হয় তো থ্রি এক্সের মান কত হবে, তিন ষোলো আটচল্লিশ, তাই তো এখানে লিখে দিলাম। আচ্ছা এটা আটচল্লিশটা কখন, এই যে এটা থ্রি এক্স যেটা এখানে যখন বয়স ছিল, মানে এগুলোকেই তো আমরা ফোর এক্স আর থ্রি এক্স ধরেছিলাম আটচল্লিশ। বর্তমান কোনটাই দাগটা বর্তমান বলেছি, এটা বর্তমানে আসলে তাদের বয়স এক বছর বেড়ে যাবে, যেহেতু ডিফারেন্সটা এক বছর আছে আগে থেকে বলেছি, তাহলে এ বর্তমান বয়স হয়ে যাবে তাহলে ঊনপঞ্চাশ। তার মানে আমি যখন থ্রি এক্সের মান পেলাম, থ্রি এক্স মানে হচ্ছে এক বছর বর্তমান থেকে এক বছর আগে তার আটচল্লিশ বছর বয়স হচ্ছে, তাহলে এক বছর পর মানে বর্তমানে তার ঊনপঞ্চাশ বছর বয়স। আচ্ছা যদি তার সাত বছর পর বয়স চাইতো তা ঊনপঞ্চাশের সঙ্গে সাত যোগ করে দিতাম, তাহলে ছাপ্পান্ন বছর হয়ে যেত, ঠিক আছে। তো অ্যান্সার হচ্ছে ঊনপঞ্চাশ।
আচ্ছা, একটি দলে পঁয়ত্রিশ জন শিক্ষার্থীর গড় বয়স হচ্ছে পনেরো বছর। যখন শিক্ষকের বয়স অন্তর্ভুক্ত করা হয় তখন দলের গড় বয়স এক দশমিক দুই পাঁচ বছর বেড়ে যায়। শিক্ষকের বয়স বছরে কত? আচ্ছা দেখো, এটা অনেকভাবে করা যাবে। আমি গড়ে গড় চ্যাপ্টারে অবশ্যই এগুলো করিয়েছি, না বুঝতে পারলে গড় চ্যাপ্টারটা আরেকবার দেখে নেবে। আমি এখানে বলছি কীভাবে করবে। দেখো, এটা তুমি পঁয়ত্রিশকে পনেরো দিয়ে গুণ করে মোট বয়স করে তারপরে ছত্রিশ হবে, অনেক ঝামেলা আছে, এগুলো বাদ দাও। যেটা করবে দেখো, আগে টোটাল কতজন ছিল? পঁয়ত্রিশ জন ছিল, ঠিক আছে। ওদের প্রত্যেকের বয়স হচ্ছে পনেরো বছর করে। একজন শিক্ষক ঢুকছে, এই শিক্ষক ঢোকার ফলে ওরা হয়ে যাচ্ছে কতজন? ছত্রিশ জন। এবার তাদের গড় বয়স হয়ে যাচ্ছে কত? এতটি করে বেড়ে যাচ্ছে, তার মানে কত হচ্ছে? পনেরো ছিল, এতটি করে বেড়ে ষোলো দশমিক দুই পাঁচ হয়ে যাচ্ছে। তো এটা যদি করো, এটাকে এটা দিয়ে গুণ করো, এটা এটা দিয়ে গুণ করো, গুণফলটি বিয়োগ করে নাও, বিয়োগ করলেই কিন্তু অঙ্কটা উত্তর পেয়ে যাবে। এটা একটা বেসিক নিয়ম হয়ে গেল। আর যদি এতটা গুণ করে বিয়োগ না করতে চাও তো আর একটু ভালোভাবে বুঝবে, একটু ধ্যান দিয়ে, তাহলে পেরে যাবে। দেখো এখানে যে যখন শিক্ষক ঢুকছে, শিক্ষক ঢোকার সময় ধরো আমি ধরে নিলাম যে কোনো বয়স বাড়ছে না। যদি বয়স না বাড়ে তাহলে শিক্ষক তো ওখানে পনেরো বছর নিয়েই ঢুকবে, তো বুঝতে পারলে না? আগে তো যারা ছিল পঁয়ত্রিশ জন, ওদের সবার বয়স পনেরো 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 করে ছিল। আমি যদি ধরি যে শিক্ষকের ঢোকার ফলে কোনো বয়সের তফ মানে তফাৎ হচ্ছে না, বাড়ছে না, কমছে না, তার মানে শিক্ষক অবশ্যই পনেরো বছর নিয়ে ঢুকেছে। এবারে যেহেতু এখানে অঙ্কতে বলছে না বাড়ছে, এক দশমিক দুই পাঁচ করে বাড়ছে, তার মানে শিক্ষক তো পনেরো বছর নিয়ে ঢুকছেই, তার সঙ্গে আরও কিছু বেশি নিয়ে ঢুকছে, যেটা এই ছত্রিশ জনের মধ্যে ভাগ করে এক দশমিক দুই পাঁচ বেড়ে যাচ্ছে। বুঝতে অসুবিধা হচ্ছে তোমাদের? একটা দোকানের গল্প বলি হোটেলে, তাহলে তোমরা বুঝতে পারবে। এটা আমি গড় অঙ্কতে এটা বলেছিলাম। ধরো যে তোমরা পঁয়ত্রিশ জন বন্ধু হোটেলে খেতে গিয়েছো, সবাই কিছু একটা খেলে, খাওয়ার পরে দেখছো যে তোমরা প্রত্যেকে পনেরো টাকা করে খেয়েছো, পনেরো টাকা করে বিল দিবে, ঠিক আছে দিয়ে দেবে, কোনো টেনশন নেই, পনেরো টাকা করে পঁয়ত্রিশ জন দিবে, হয়ে গেল। বিল দেওয়ার আগে হঠাৎ আর একজন বন্ধু চলে এসছে। ওই বন্ধু বলছে আমিও খাবো। তোমরা বললে ঠিক আছে খাও, আমরা দাঁড়িয়ে থাকছি। ও বন্ধু খেলো, ও কিন্তু জানে না যে সবাই পনেরো টাকা করে খেয়েছে, ও কিন্তু অনেকটা বেশি খেয়ে নিয়েছে, কতটা খেয়েছে এখানে বলা নেই, খেয়ে নিয়েছে। তো তোমরা আগে পঁয়ত্রিশ জন ছিলে, এখন একজন আসার ফলে হয়ে গেল ছত্রিশ জন। এবারে কি বলছে হোটেলওয়ালা তখন এর বিল সহ বলছে যে তোমাদের ষোলো দশমিক দুই পাঁচ করা হয়ে গেছে, এক দশমিক দুই পাঁচ করে বেড়ে গেছে, ঠিক আছে। তো এই যে পনেরো জন পনেরো টাকা করে তোমরা পঁয়ত্রিশ জন খেয়েছো, কিন্তু হঠাৎ করে তোমাদের এক টাকা করে বিল বেড়ে গেল সবার, তোমরা তো কিছু খাওনি, তোমরা দাঁড়িয়েছিলে বাইরে, তোমার বন্ধু একা খেয়েছে। তার মানে তোমার বন্ধু যে পরে এসছে ও তো নিজে তো পনেরো টাকা খেয়েছেই, তার সঙ্গে আবার এতটা বেশি খেয়েছে যে ওই টাকাটা তোমাদের সবাইকে ভাগ করে দিতে হচ্ছে। কত টাকা করে ভাগ করে পড়ছে তোমাদের? এক দশমিক দুই পাঁচ, মানে তোমরা নিজের পনেরো তো দিবাই, আর ওর বেশি খাওয়াটাও তোমরা সবাই ভাগ করবে। ভাগ করে বলতে ও নিবে, ছত্রিশ জনের মধ্যেই ভাগ হবে, তো সবাইকে এক দশমিক দুই পাঁচ করে দিতে হচ্ছে। তার মানে নিশ্চয়ই ওই বন্ধুটা পনেরো টাকা প্লাস এই যে এক দশমিক দুই পাঁচ করে সবাই খেয়েছে, ছত্রিশ জন এই টাকাটা খেয়েছে, তাই তো? তো কত হবে তাহলে আমি আগে বের করে নিই যে ছত্রিশ জন যদি এক দশমিক দুই পাঁচ করে দেই, তার মানে ছত্রিশ একে ছত্রিশ আর চার ভাগ করলে নয়, মানে পঁয়তাল্লিশ টাকা সবাই ভাগ করে দিচ্ছ, আর ও নিজের আবার পনেরো টাকা যেটা গড়ে হচ্ছে ওটাও দিচ্ছে, তার মানে ওই নিশ্চয় ষাট টাকা খেয়েছে। অপশন বি হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। ও তো নিজের পনেরো টাকা দিচ্ছে, আবার গড় যেহেতু করছে তো হোটেলওয়ালা কী করেছে, সব টাকা টাকাকে সবার মধ্যে ভাগ করে দিয়েছে, ফলে ছত্রিশ জন এক দশমিক দুই পাঁচ টাকা করে বেশি লাগছে সবাইকে, ঠিক আছে। তার মানে ও ষাট টাকা খেয়েছে। এরপরেও যদি কারো বুঝতে অসুবিধা হয় কমেন্ট বা টেলিগ্রামে বলবে, আমি পার্সোনালি বলে দেবো, ঠিক আছে। এইভাবে এটা অঙ্কটা হবে। চলো, একটি শ্রেণীর আটচল্লিশ জন শিক্ষার্থীর গড় বয়স বাইশ বছর। যদি শিক্ষকের বয়স অন্তর্ভুক্ত করা হয় একই অঙ্ক, পুরনো দলের গড় বয়স তেইশ বছর হয়ে যায়। ওখানে ডাইরেক্ট বলে দিয়েছিল এক দশমিক দুই পাঁচ বেড়ে যায়, এখানে বলেনি, এখানে বাইশ থেকে তেইশ হয়ে যায়, এক বেড়ে যায়, ঠিক আছে। আচ্ছা, ও তখন তো এক দশমিক দুই পাঁচ হচ্ছিল, তো এখন এক হচ্ছে, এক, একটা যেহেতু সহজ হবে এখানে অঙ্ক করতে। দেখো কতজনের এক বেড়ে যাচ্ছে, প্রথমে ছিল আটচল্লিশ আর এখন ছিল, এখন একজন বেড়ে উনপঞ্চাশ, তার মানে উনপঞ্চাশ জনের এক বেড়ে যাচ্ছে, তার মানে উনপঞ্চাশ বছর বাড়ছে, তাই তো? আচ্ছা, শিক্ষক আমি হোটেলওয়ালাটা বললাম ও নিজেও তো পনেরো খেয়েছে, ওই রকমই ও তো বাইশ আগে ঢুকবে এখানে, তাই তো? এটা যোগ করে নাও একাত্তর বছর, তার মানে শিক্ষকের বয়স হচ্ছে একাত্তর। এটার মানে কি যে বাইশটা তো ওখানে যেহেতু ও উনপঞ্চাশ জন হয়ে যাচ্ছে, তো বাইশ তো হচ্ছেই, আর তার সঙ্গে যে বয়সটা বাড়ছে, মানে এক বছর করে সবার বাড়ছে, মানে উনপঞ্চাশ জনের মধ্যে এক করে বেড়ে যাচ্ছে, তো ওই বয়সটা তো শিক্ষকেরই, গড় করে নিচ্ছে তখন এক করে বাড়ছে, কিন্তু ওই বয়সটা শিক্ষকেরই, তার মানে শিক্ষকের বয়স হচ্ছে একাত্তর।
ঠিক আছে? আর যখন এক বছর বাড়বে, একটা ট্রিক্স বলে দিই আমি, কিছু করবে না, এই যে এখানে আটচল্লিশ আছে, এই এক যোগ করে নেবে উনপঞ্চাশ, আর সঙ্গে এটা যোগ করে দেবে, বাস হয়ে যাবে উত্তর। ঠিক আছে? যেহেতু ওয়ান পয়েন্ট টু ফাইভ ছিল ওখানে আমি গল্পটা বললাম। ঠিক এখানেও একই নিয়ম হবে। দেখো এক বছর বাড়ছে, তো এটার সঙ্গে এক যোগ করে নাও একত্রিশ, আর আগের ঘরটা যোগ করে দাও, তাহলে হয়ে গেল উনপঞ্চাশ। ঠিক আছে? সবসময় এটা ট্রিক্স কাজে দেবে না কিন্তু, বারবার বলে দিচ্ছি, গল্পটা আগে বুঝে নেবে। এখানে দেখো দশ থেকে এগারো হচ্ছে, তার মানে এক বছর বাড়ছে, তো আটচল্লিশ সঙ্গে এক যোগ করে দাও উনপঞ্চাশ, আর আগের ঘরটা যোগ করে দাও, তাহলে এটা হয়ে গেল উনষাট, অপশন এ। ওকে, চলো, thank you.